চেয়ারম্যান বাঁকুড়া মিউনিসিপ্যালিটি অলকা সেন মজুমদার উনি এসছেন, আমাদের বিশিষ্ট শিক্ষক সংগঠনের নেতা এবং এছাড়াও দলের ভাইস প্রেসিডেন্ট গৌতম দাস এসেছেন। কারণ যে চক্রান্ত বিজেপি করছে গায়ের জোরে 2 মাস 3 মাসের মধ্যে একটা এসআইআর করে মানুষকে একটা ভয়ভীতি সৃষ্টি করছে, মানুষকে ভয় দেখাচ্ছে, কাউকে রোহিঙ্গা বলছে, মিথ্যে কথা বলছে, এগুলোর বিরুদ্ধে আমরা এসেছি। কোনো ভয় পাওয়ার কিছু নেই। বাড়িতে বাড়িতে আমাদের বিএলওরা আসবে, আমাদের লোকও থাকবে, চিন্তা করার কিছু নেই। দুটো করে ফর্ম আপনারা ফিল আপ করবেন, একটা করে কপি আপনাদের কাছে রাখবেন, আপনাদের নাম নিশ্চয়ই উঠবে। যদি কোনো অসুবিধা হয় তৎক্ষণাৎ আমাদের চেয়ারম্যান হোক, বুথ আমাদের ওয়ার্ডের সভাপতি হোক, আপনারা এবং বিএলও 2 সেটা আমরা নিয়োগ করবো, তাদেরকে জানাবেন, অসুবিধার কিছু হবে না। চিন্তিত বিভ্রান্তি হওয়া করবে, একটা বৈধ ভোটার বাদ যাবে না। এটা দায়িত্ব সহকারে আমরা তৃণমূল কংগ্রেস থেকে বলতে পারি যে একটা বৈধ ভোটার বাদ যায়, আমরা কিন্তু চরম আন্দোলনে যেতে বাধ্য হব। ঠিক আছে, আমরা পাশে আছি,
বুঝতে পারলে না? তাহলে মা বাবার যে ভোটার লিস্টের 2002-এ নাম আছে বা মা বাবার দলিল যদি থাকে, তাহলে সেখান থেকে সেই কপিগুলো তোমরা জোগাড় করে রাখো এবং ফর্ম তোমাদেরকে ফিল আপ করতে হবে, প্রত্যেককেই ফিল আপ করতে হবে। 2002-এ নাম থাকলেও ফিল আপ করতে হবে। আর ফর্ম ফিল আপ করার জন্য আমরা একটা আমাদের ওয়ার্ডে একটা ক্যাম্প করব। আমরা 4 তারিখ থেকে সেই ক্যাম্পটা শুরু হবে। যারা ফর্ম ফিল আপ করতে পারবেন না, আমরা আশা করছি যে আপনারা কেউ ফিল আপ করতে পারবেন না, আমাদের ছেলেরা সবাই থাকবে, আমরা থেকে আপনাদের ফর্ম ফিল আপ করে দেবো। আপনাদের ভোটার তালিকা থেকে যাতে কোনো নাম বাদ আমাদের না যায় বাঁকুড়া শহরে, আমরা সেদিকে নজর রাখবো।
এইটুকু,
ঠিক আছে? কেউ ভয় পাবেন না,
আতঙ্কিত কিছু নেই,
কোনো নাম বাদ যাবে না।
ঠিক আছে, আমরা পাশে আছি।
ঠিক আছে? খুব ঠান্ডা মাথায়, শান্ত মাথায় আমাদের ফর্মগুলি ফিল আপ করে জমা দিতে হবে। এবং তোমার ডিসেম্বর মাসে না জানুয়ারি মাসে যে খসড়া ভোটার লিস্ট বেরাবে, সেই ভোটার লিস্টে জানুয়ারি মাসে যে না জানুয়ারি মাসে যে ভোটার লিস্ট বেরাবে খসড়া, সেই ভোটার লিস্টে আমরা পরিষ্কার দেখে নেবো যে প্রত্যেকের নাম আছে কি
জানুয়ারি মাসে।
আছে কিনা
না।
নাম না থাকলে জানাতে হবে।
নাম না থাকলে সেটা আমাদেরকে তৎক্ষণাৎ জানাতে হবে। আমরা তৎক্ষণাৎ ভোটার লিস্টে নাম তোলার ব্যবস্থা আমরা, ঠিক আছে? এবং এটা আমরা
2002-এর নাম নাই আমাদের।
হ্যাঁ,
চাইছি
2002-এর নাম নাই।
দোকানে বাবা মার আছে তো, বাস তাহলে
না,
বাবা মায়ের
হবে, বাবা মা থাকলে হবে।
বিয়ের আগে কোথায় বাড়ি ছিল?
তখন বিয়ে হয়নি তো লালবাজার।
না, কোথায় বাড়ি ছিল? লালবাজারে। বাবা মাকে জিজ্ঞেস করবেন যে লালবাজারে কোন বুথে ভোট দিয়েছিল, স্কুলের নামটা।
লালবাজারে বাবা মায়ের।
সেই স্কুলের নামটা যে বিএলও আসবে সেই স্কুলের নামটা আপনি বললেই ওরা কিন্তু লিস্ট দেখে বার করে দেবে, যে বুথ নাম্বারটা বার করে দেবে। সেই বুথ নাম্বার যদি বার করে দেয় তাহলে আপনাদের কোনো দরকার নেই, কোনো কিছু দরকার নেই।
আরেকটা জিনিস বলছি, সরকারিভাবে বিএলও আসবে ওরা ঘরে ঘরে। ধরো তোমরা 5জন ঘরের মেম্বার, যেন 5টাই ফর্ম দেয়, আমাদের সঙ্গে আমাদের পার্টির তরফ থেকে বিএলএ 2 পার্টির তরফ থেকে আমাদের থাকবে, তারাও দেখবে যে ঠিক মতন প্রত্যেকটা ঘরে, সে 10 জন হোক, সেটা 5 জন হোক বা 20 জন হোক, প্রত্যেকের কাছে কিন্তু ফর্ম দিতে হবে। যদি ফর্ম কেউ না পাও তাহলে আমাদের তৎক্ষণাৎ কমপ্লেন করবে। আজকে আমরা এসেছিলাম আমরা মানুষের কাছে, আমাদের টাউনের সভাপতি আমাদের শিবাজি রয়েছে, আমাদের ওয়ার্ডের সভাপতি শুভ রয়েছে এবং আমাদের যুবর হচ্ছে গণ রয়েছে, আমাদের ভাইস প্রেসিডেন্ট আমাদের গৌতম দাস রয়েছে, আমাদের সমস্ত দলের কর্মীরা রয়েছে। আমরা মানুষকে বোঝাতে এসছিলাম যে এসআইআর যেটা বিজেপি সরকার চালু করেছে সেটা নিয়ে চিন্তা করতে বারণ করেছি, কারণ বৈধ ভোটার কোনোভাবেই বাদ দেওয়া যাবে না। এটা আমাদের সাংসদ এবং আমাদের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে প্রত্যেকটা মিডিয়ার মাধ্যমে তিনি জানিয়ে দিয়েছেন কোনো বৈধ ভোটারের নাম বাদ দেওয়া যাবে না। সেই কারণেই মানুষকে আমরা বোঝাতে এসেছি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে আপনারা চিন্তা করবেন না, আমরা আপনাদের পাশে রয়েছি, আপনাদের সাথে রয়েছি। এবং 4 তারিখ থেকে যে ক্যাম্প চালু হবে সেই ক্যাম্পে আপনাদের যে ফর্ম আপনারা ফিল আপ করতে পারবেন না সেই ফর্ম আমরা ফিল আপ করে দেবো। বন্ধ হয়ে গেছে সেটা আমরা দেখছি। আমরা ওই ফর্মটা আমরা রাঁচিতে পাঠিয়েছিলাম, ওই রাঁচিতে পাঠানোর পর ওটা 3 মাস সময় থাকে, কিন্তু 3 মাসের পরেও আমরা দেখা যাচ্ছে ওটা 5 মাস হয়ে গেছে। আমাদের যে ওয়ার্ডের যিনি আমাদের দলের কর্মী বিশু রয়েছে, বিশুকে আমি দায়িত্ব দিলাম সেটা যাতে দেখে তার আধার কার্ডটা যাতে হয়, এবং রেশন পর্যন্ত বন্ধ হয়ে গেছে, সেটা আমরা এসডিও সাহেবের সাথে কথা বলবো। যেহেতু আধার কার্ডটা দেখুন ফিঙ্গারপ্রিন্ট বা চোখের দেখে আধার কার্ডটা হয়, সেখানে কোনোটাই মিলছে না, সেটা কিভাবে করা যাবে সেটা আমরা এসডিও সাহেবের সাথে কথা বলবো।
মূলত আমাদের কাছে খবর ছিল বেশ কিছু মানুষ আতঙ্কিত হয়, যাতে আতঙ্কিত না হয়ে যায় তার জন্য আমরা আজকে চেয়ারম্যান, আপনারা আতঙ্কিত হবেন না, আমরা আপনাদের পাশে আছি, কোনো বৈধ ভোটার বাদ হবে না। বিজেপি যে চক্রান্ত করে নির্বাচনের আগে যে এসআইআরটা করাচ্ছে গায়ের জোরে, যেটা 2 বছরের কাজ সেটা ওরা 3 মাসের মধ্যে বলছে আমরা সমস্ত প্রক্রিয়া সম্পূর্ণ করব। এটা খুবই জটিল, জানি না কীভাবে করবে। ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে যেমন ওদের যে যে জায়গাটা আসাম, আসাম যেহেতু বিজেপি ক্ষমতায়, সেখানে কিন্তু এনআরসি চালু হচ্ছে না, এসআইআর চালু হচ্ছে না। কেবলমাত্র পশ্চিমবাংলার বেছে বেছে ঠিক নির্বাচনের প্রাককালে এই উদ্দেশ্য প্রণোদিতভাবে মানুষকে আতঙ্কিত পরিবেশ সৃষ্টি করার জন্যই ওরা কিন্তু চালু করছে। এটা তো একটা দীর্ঘ প্রসেস। 2002 সালে যে অ্যামেন্ডমেন্ট হয়েছিল তাতে 2 বছর লেগেছিল এটা পুরো রিভিশনটা করতে, রেডি করতে। কিন্তু আমরা দেখলাম ওরা বলছে কয়েক মাসের মধ্যেই করে দেবো।
দেখুন, এই তৃণমূলের নেতা নেত্রীরা দায়িত্ব নিয়ে মানুষকে ভয় দেখাচ্ছে। তার কারণ এই কথাটা কেন বলতে আজকে বাধ্য হচ্ছি, ওনারা বলছেন যে কোনো নাম বাদ যাবে না, আমরাও বলছি কোনো নাম বাদ যাবে না, কিন্তু এরা বলুক যে যারা এই দেশে অন্য দেশ থেকে এসে এখানে রোহিঙ্গা বা যদি কেউ অনুপ্রবেশ করে থাকে তাদের নামগুলো বাদ যাবে না। আজকে যদি কেউ মারা গিয়ে থাকে তার নাম বাদ যাবে না। যদি সে ক্ষেত্র থেকে অন্য কোনো ক্ষেত্রে সে চলে গেছে বা অন্য কোথাও চলে গেছে, স্থানান্তরিত হয়েছে, সেই নামটা বাদ যাবে না। কাদেরকে দিয়ে ওনারা ভোট করাতে চাইছেন? এতদিন ভুয়ো ভোটার যারা ছিল, যারা মৃত ভোটার যারা ছিল, কোনো দেখছি আমরা ভোট এসে ভোট দিয়ে যাচ্ছে বিগত নির্বাচনে পৌরসভা, আজকে লোকসভা, বিধানসভাতে, সেই নামগুলো তো আজকে এসআর প্রক্রিয়াটা নির্বাচন কমিশন করাচ্ছে। এই নির্বাচন কমিশনকে নিয়ে মানুষকে বিভ্রান্তিতে ফেলার দায়িত্ব নিয়েছেন তৃণমূল কংগ্রেসের ছোটো বড় মাঝারি নেতারা। এবং এই নেতাদেরকে আমরা বলবো মানুষের পাশে থেকে মানুষকে আশ্বস্ত করুন, কারণ আপনারা এখন শাসক দলে আছেন এবং এইভাবে যদি মানুষকে অনবরত ভয় দেখাতে থাকেন, মানুষ আপনাকে 2026-এ যোগ্য জবাব দেবেন এবং এই মানে নির্বাচন, আসন্ন নির্বাচন থেকে আপনাদেরকে উৎখাত করে ফেলার জন্য মানুষ ডাক দিয়েছে।